I got the same types of, right?
This is a good size.
Yeah, this is a good size. Wow. Great job. Good food today. <laughs> Luna.
এই মাছগুলো অনেক ভালো।
Much, much, much. Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকে গিয়েছিলাম বন্ধুরা মাছ ধরতে, আর কি পরিমাণ যে মাছ পেয়েছি তা তোমাদের দেখাবো আজকে। আমার প্রথম দিন মাছ ধরা আমেরিকায় পুরোপুরি সফলতা নিয়ে চলে আসছি তোমাদের জন্য। আগে একদিন গিয়েছিলাম, কিন্তু সেটা গিয়েছিলাম হচ্ছে লেকে, বাট আজকে গিয়েছি হচ্ছে পিয়ারে, মানে সমুদ্রে। সমুদ্রে যেয়ে মাছ ধরে নিয়ে আসছি, চলো তো দেখে নি। তো বন্ধুরা দেখতেই পারতেছো এই যে লোকেরা মাছ ধরতেছে আর ঢুকাচ্ছে ওই যে ব্যাগে। আমি ভাবলাম কি আমি কি পাবো কি না জানি না, তারপরেও ট্রাই তো করতে পারি। এই যে লোকটা অনেকগুলো মাছ পেয়েছে কিন্তু, আর এই যে রাখতেছে হাত ভরে ভরে মুঠো মুঠো করে মাছ রাখতেছে। আর আমি তো সেই আনন্দে আনন্দে আনন্দিত হয়ে গিয়েছি যে আমিও পাবো, আমার দ্বারাও সম্ভব মাছ ধরা। হ্যাঁ, সেইভাবেই আমি দাঁড়িয়ে রয়েছি এবং মাছ ধরার জন্য পুরো আগ্রহের সাথে দাঁড়িয়ে রয়েছি। এবং ফাইনালি আমি ফিশিং করতে চলে গিয়েছি। এবং এই দেখো কত বড় একটা ফিশ পেয়েছে। এই যে সাইজের ফিশটা, এটা নর্মালি পাওয়া যায় না, ইনি কিন্তু এত বড় একটা মাছ পেয়ে গিয়েছে। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তো আমি কয়টা মাছ পেয়েছি সেটাও দেখতে পারবে। Mugger. Look at this, it's a fish.
If you catch one, two, it's not that too much fish in, both in the bottom. But if you make it full, it's too much.
বন্ধুরা মাছ মাছ মাছ। Oh my god, two, two. Oh, see. Oh, sorry, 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 sorry. I got a fish.
Here, here, in his hand. Woo! Thanks. But it's just fall. Crab! I got the same types of, right? Yeah. How big the crab. I got the same types of the crab. It's halfway came, then it's fall. <laughs>
This is this is a good size.
Yeah, this is a good size. Wow. Great job. Good food today, <laughs> Runa. বন্ধুরা, মাছ নিয়ে আসছি, দেখা দেখাও তো। দাঁড়াও দাঁড়াও, এর ভিতরে আমি সব থেকে বড় একটা মাছ পেয়েছি। নিজেদের ধরা মাছ, একটা ঢুকেছে,
দুটো ঢুকে যায়।
ও দুটো ঢুকেছে, আরো কমপক্ষে দশটার মতো হয়েছিল, সব পড়ে পড়ে গেছে। এরা নিজেদের ধরা মাছ। আমি যে মাছটা ধরেছি সেটা সব থেকে সুন্দর। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সমুদ্রে কিন্তু এই মাছগুলো পাওয়া যায়। তোমাদের দেশে কি এই মাছগুলো খাও তোমরা? অবশ্যই কমেন্ট করে জানাও। আসতে আছে তাই
হুম।
মনে তো হয় না সে মাছটা হতেও পারে, উল্টা দিকে কাজ করতে হয়। ছোট মাছটা কই গেল? পুটকু মাছটা, এটা আমি ধরেছি, এটা পুঁটি মাছ, এটা সিরিয়াসলি পুঁটি মাছ।
এটা এটা
এই মাছগুলো অনেক ভালো, মোটা মোটা। তাহলে মোট কয়টা? একটা, দুইটা, তিনটা,
পাঁচ সাতটা। হুম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আটটা। তাহলে আরো আটটা মাছ আমরা ধরেছিলাম বন্ধুরা, সব পড়ে যায়। আর দুইটা কাঁকড়া ধরেছিলাম, সেটাও পড়ে গিয়েছে। দেখতেই পারলে আজকে আমরা মাছ ধরছি কতগুলো।
বন্ধুরা দেখতেই পারলে আমি কত মাছ পেয়েছি এবং হ্যাঁ, ব্যাগ ভরে মাছ নিয়ে চলে আসছি। আজকে আর খাবো না, কালকে খেতে পারবো মাছগুলোকে। কিন্তু মাছ ধরার প্রচণ্ড আনন্দ উপভোগ করেছি। সমুদ্র থেকে মাছ ধরা আমার জন্য প্রথমবার, তো আনন্দ তো বলতেই বুঝতেই পারতেছো আমার কথা শুনে। আর এরকম ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওর পাশে থেকো এবং পরবর্তী দিনের মাছ ধরার ভিডিও কিন্তু চলে আসতেছে এই চ্যানেলে, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে একটুও ভুলো না আর বেল আইকনেও ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবস্ক্রাইব করে দিও।